Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল আমার ছেলেকে দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ও এখন নিজে বসে বসে চিঁড়া সিদ্ধ খাচ্ছে এখানে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আমার ছেলেকে তোমাদের দেখালাম, ও বসে বসে চিঁড়া সিদ্ধ খাচ্ছিল। তো এখন আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই যে আপন মানুষ চেনা বড় দায়। কারণ আমার একটা আমার সাথে থাকতো ছোটোবেলা থেকে আমার একটা বান্ধবী, ওর নাম হচ্ছে পিয়ালি, ওর বাড়ি বালিচক। ও আজ কতদিন হয়ে গেল আমার সাথে কথা বলে না, আমাকে ফোনও করে না। সেই হিসেবে আমার মনটা খুব খারাপ হয়ে আছে। যে মানুষটা ছোটো থেকে আমার সাথে থাকতো, আমার সাথে কথা বলতো, হাসতো, খেলতো, সব কিছু আমাদের সাথে, কিন্তু সে মানুষটা এখন আর আমাদের সাথে কথা বলে না। তো বন্ধুরা, আমি ঠিক করে কথা বলতে পারি না তোমাদের মতো এত গুছিয়ে আমি কোনো কথাই বলতে পারি না। তো চেষ্টা করছি ভালো করে করার জন্য, ভিডিও তোমাদেরকে আপলোড করার জন্য। তো আমি জানি না আমি আমার বান্ধবীর কী ক্ষতি করেছি, ও আমার সাথে কথা বলছে না, কিছু না, ফোনও করছে না পর্যন্ত। তো আমিও আর ওর সাথে কথা বলি না এখন। তো আমি জানি না ওর ক্ষতি কী করেছি। ওর সঙ্গে কোনো না কোনো একদিন দেখা হলে নিশ্চয়ই জিজ্ঞেস করবো যে আমি ওর কী ক্ষতি করেছি, ও আমার সাথে কেন কথা বলছে বলছে না। তো বন্ধুরা, আমার মুডটা খুব খারাপ হয়ে আছে কদিন ধরে ওর সাথে কথা হয় না বলে আমি আজকে তোমাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। আমার মনটা হালকা হলো। আমি তো ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, তবু চেষ্টা করছি গুছিয়ে কথা বলার জন্য। ওই জন্যই বললাম আপন মানুষ চেনা বড় দায়। যাকে আপন ভেবে আপন মানুষ চিনবে, তো সেই পরবর্তীকালে ঠিক কোনো না কোনো দিক দিয়ে তোমাকে আঘাত করবে। তাই সাবধানে মানুষ চেনো। আর আমার আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলবে, কমেন্ট করে জানাবে। আমার মনটা খুব খারাপ ছিল, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার মনের দুঃখটা। আমার বান্ধবী আমার সাথে কথা বলে না এখন আর। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।